চুরির ঘটনায় যুক্ত চোর চক্রদের জালে তুলতে পূর্ব থানার পুলিশের তৎপরতা অব্যাহত। পূর্বে ধৃতদের পুলিশ রিমান্ডে জবানবন্দিতে চুরি স্বর্ণালঙ্কার সহ আরও এক চোরকে গ্রেপ্তার করল পুলিশ। এ নিয়ে ইদানিংকালে চুরির সামগ্রী সহ বেশ কয়েকজন ধরা পড়ে। পূর্ব থানা পুলিশের এই সাফল্য নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।
আগরতলা শহরে একের পর এক চুরির ঘটনার সাথে যুক্ত চোর চক্রদের জালে তুলতে ধারাবাহিক অভিযান অব্যাহত রাখল পূর্ব থানার পুলিশ। সাম্প্রতিককালে শহরে শিবনগর ও ধলেশ্বর এলাকায় কয়েকটি চুরির ঘটনার তদন্তে নেমে পুলিশ দফায় দফায় বেশ কয়েকজন চোরকে আটক করতে সক্ষম হয়। শুধু তাই নয়, একই সাথে পুলিশ ধৃতদের জবানবন্দি মূল্যে উদ্ধার করে চুরি যাওয়া সামগ্রীও। এর মধ্যেই চোর চক্রদের বিরুদ্ধে অভিযানে নেমে আবারও সাফল্য পেল আগরতলা পূর্ব থানার পুলিশ। চুরির অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে কয়েক দফায় মোট সাতজন কুখ্যাত চোরকে আটক করে তাদের পুলিশ রিমান্ডে আনার পর উঠে এলো আরও একজনের নাম। আর তারই ভিত্তিতে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে পুলিশ মঙ্গলবার রাতে শহরতলি আড়ালিয়া থেকে আটক করে আরও এক কুখ্যাত চোরকে। তার নাম ঝন্টু মিয়া, বয়স ছাব্বিশ বছর। রাতভর জিজ্ঞাসাবাদ চালিয়ে বুধবার সকালে ঝন্টু জবানবন্দি মূলে পুলিশ উদ্ধার করে চুরি যাওয়া বেশ কিছু স্বর্ণালঙ্কার। উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারের বাজার মূল্য আনুমানিক প্রায় পাঁচ লক্ষাধিক টাকা। এদিনই তাকে পুলিশ রিমান্ডে আদালতে তুলে পুলিশ। বুধবার দুপুরে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জিকে পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে পুলিশের এই সাফল্যের কথা জানান সদরে এসডিপিও দেবপ্রসাদ রায়। শ্রী রায় এদিন আরও জানান, গোটা চোরচক্রদের জালে তুলতে সক্রিয় রয়েছে পুলিশ। এ ধরনের তৎপরতা আগামী দিনও জারি থাকবে।
ধারাবাহিকভাবে দেখছেন আপনারা যে বিভিন্ন জায়গা থেকে চুরি হওয়ার ঘটনাগুলি অনেকটাই আমরা সাকসেসফুলি অনেক জিনিস উদ্ধার করতে পেরেছি। গত মাসের পনেরো তারিখ এবং একুশ তারিখে যেই চুরিগুলি হয়েছিল, বিশেষ করে শিউলি দত্ত এবং সাগরিকা চক্রবর্তীর বাড়ি যেটা শিবনগর, সেখানে আমরা সাতজনকে ধরতে পেরেছিলাম। সেখানে কিছু চুরির জিনিস আমরা উদ্ধার করেছিলাম। পরবর্তী সময়ে ওই কেসে আসামিদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও একটি নাম জানতে পারি যে এই ঘটনাগুলির সমস্ত জিনিসপত্র কেনা বেচা এবং চুরির বিভিন্ন ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করতো। তার নাম হচ্ছে ঝন্টু মিয়া। তার বাড়ি আড়ালিয়া এলাকায়। তো গতকালকে রাতে ঝন্টু মিয়াকে অ্যারেস্ট করা হয়েছে। ঝন্টু মিয়াকে অ্যারেস্ট করার পর বিভিন্ন ছয়টি চুরির বিভিন্ন সোনার জিনিস আপনারা দেখলেন, সেগুলি উদ্ধার করা সম্ভব হয়েছে। এবং গত রামকৃষ্ণ বিদ্যামন্দিরের যে চুরি হয়েছে সেটা সেই ক্ষেত্রে আপনারা দেখেছেন যে সেখানেও বাইশ জন চোরকে ধরা হয়েছে। সেটা পরবর্তী সময়ে আরও অনেকগুলি চোরকে আমরা ধরতে পেরেছি গত কিছুদিনে। তো আমাদের একটা বিশ্বাস যে গত পনেরো দিনে যতগুলি চোর ধরা পড়েছে শহরে, সেই ক্ষেত্রে আমরা চুরির ক্ষেত্রে একটা বড় সাফল্য বলতে পারি। পাশাপাশি এই সাফল্য নিশ্চিন্তভাবেই সেটা পূর্ব থানার সাফল্য বলা চলে এবং সেখানে রানা চ্যাটার্জির একটা ভালো ভূমিকা ছিল। তো আমাদের এই টিমটা এইভাবে কাজ করে যাবে এবং আগামী দিনে আরও যে চুরির জিনিসগুলি যেগুলি বাকি আছে সেগুলি আমরা উদ্ধার করতে সক্ষম হব।
আজকের জিনিসটি কতটুকু এবং market value?
Bureau report, search India T N N.